নমস্কার বন্ধুরা, তো HOME GARDEN UJJWAL চ্যানেলে একটা ভিডিও হয়। আমি কিছু গাছ পার্সেল হবে আজকে, আমি কুরিয়ারে যাবে, তো এই কুরিয়ারের গাছগুলো আমি দেখাচ্ছি। এটাই সব ভিডিওর মূল উদ্দেশ্য। অনেকে জিজ্ঞেস করেন যে গাছ কেমন যায়, কত টাকা দাম। তো এই গাছগুলো যাবে অসম। ভদ্রলোকের সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজে কথা। তো এইগুলো হচ্ছে GOLDEN মৌসুম, এটা হচ্ছে 500 টাকা। তো এখানে আছে এনআরসিসি, এই যে বড়, এত বড় লম্বা গাছ, deisy orange এরকম, এটা হচ্ছে 450 টাকা। টাকা পয়সা নিয়ে একটা কথা হয়, সেই জন্য বলে দিচ্ছি। এটা হচ্ছে cutter valencia, ছোট্ট গাছ কিন্তু ঝোপালো, এর থেকে বড় গাছ cutter valencia আমার কাছে নেই। এইগুলো হচ্ছে 450 টাকা দাম। এই যে ইন্ডিয়ান সিকিমৌসম্বি ঝোপালো, দেখুন সুন্দর ঝোপালো গাছ, 4 ফুটের উপর 3.5 ফুটের হাইট হবে ইন্ডিয়ান সিকিমৌসম্বি। এই গাছগুলোর দাম হচ্ছে 550 টাকা। এটা হচ্ছে katol gold, এই যে এটাকে তো রংপুর লাইমেট্রিক, এটাকে তো বাতাবি লেবু না। নাগপুরের সমস্ত ভ্যারাইটিসের যেগুলো হয়, এনআরসিসি ডেইজি, রংপুর কমলা, টু টাইম অরেঞ্জ যেগুলো হয়, সবই হচ্ছে কিন্তু রংপুর লাইমেট্রিকের। এটার গাছ হচ্ছে 450 টাকা দাম। কাটল গোল্ড, কাটল গাছ গাছটা লম্বাই হয়। তো এই হচ্ছে বিশেষত্ব। এখানে দরদাম একটু বলে দিলাম। এখান থেকে গাছগুলো গাছ শুরু। আর এই যে এত বড় আম গাছ, অনেকে বলেন যে কুরিয়ারে কেমন গাছ দেওয়া হয়। এই যে এত বড় আম গাছ যাবে কুরিয়ারে, দেখুন এই যে ব্যানানা ম্যাঙ্গো গাছটা যাবে বর্ধমান, 800 টাকা দাম, 400 টাকা কুরিয়ার চার্জ। তো এরকম গাছ নিতে গেলে কুরিয়ার চার্জ এবং দরদাম যদি ঠিক হয় তাহলে পাবেন। এখানে আমার কাছে অনেকই গাছ আছে, এরকম ধরনের গাছ আছে। এটা একটু মাটি কম, ঝোপালো বেশি। এই গাছটা যে মাটি কম, ঝোপালো বেশি, এই গাছটাও সে একই দাম, এই 800 টাকা। মাটি কম আছে, ঝোপালো বেশি আছে, কিন্তু শর্ট সাইজে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো এরকম ব্যানানা, কাটিমুন, কিউজাই, মিয়াজাকি, টমি স্কিন, তারপরে দোফলা, তারপরে হচ্ছে মাল্টি গ্রাফটিংয়ের বড় বড় গাছ, এরকম গাছ আমার কাছে পাবেন। পুষা অরুণিমা, চাকাপাত, কিং অফ চাকাপাত, তো এইটুকু একটা সংযোজন দিলাম। তো গাছের দাম নিয়ে অনেকে জিজ্ঞেস করেন, বলে দাদা ভিডিওতে দাম বলেন না। তো এইটুকুই ভিডিওতে আমি দামটা বলে দিলাম যে যে গাছগুলো যাবে আমার সেইগুলো, এটা লুকানোর কিছু নেই, সবারই একই দাম, ফিক্সড দাম।
অন্যান্য গাছের ভ্যারাইটির মধ্যে অন্যান্য দাম।